ঘুরা বাড়ছে এলাকার না তৈরি।
তুমি কবে আইবা তে? এখনো? আর তোমার বাড়ির সামনে না কতটি পোলাপান সবসময় বয়ে থাকে, বুঝছো? এটা এখন নদীর কথা হয়েছে, তোমার লগে কথা বলতেছি, হে পিছে পিছে আয় বড় আগের থেকে। কি মানে কোনো না কোনো ভাবে টের ফেলে, আগে বয়ে থাকে। আর রাত্রেবেলা ওই জানলা টুকায়, এই দরজা টুকায়, শীষ বাজায়, কি করে না করে, খালি খালি আমার বিরক্ত করে। তুমি আজকে আইবা, আজকে আইয়া আমার লয়ে যাবা, আমি যামগা। আমি আর থাকতাম না, আমার ভালো লাগে না। পরে কিন্তু হ্যাঁ, শুনো না, করো। আমার কো আমি যাই আমার বাপের বাড়ি সবকিছু বেচে ঠিক আসমান বেচে ঠিক। আমার এনে ভালো লাগে না, এই পোলাপানে আমার প্রতিদিন বিরক্ত করে। তারপরে হইছে আরো নানান নানান প্রস্তাব দেয় আমারে। হ্যাঁ, যদি মামি লাগি তাও বৌদি ডাকে বয়ে থাকে, যদি বৌদি লাগি তাও দিদি ডাকে বয়ে থাকে, ভাবি ডাকে বয়ে থাকে, এটা কয় সেটা কয়, আমি আর ভালো লাগতেছে না আমার, তুমি আমার লয়ে যাও। বুঝি এখনই নবয়ে রয়েছে। শুনতাছে না, শুনতাছে তো ঠিকই, আমি তো বকতাছি, ঠিক শুনতাছে, কিন্তু এক কান্দে ঢুকা আর এক কান্দে ফুস করে ফেলা দেয়। হ্যাঁ, এটা দুনিয়ার অসভ্য, একটা কথা কইলে গায়ে লাগায় না, কানে দে বাই করে দেয়, এক কান্দে দুহার এক কান্দে। হ্যাঁ, তুমি চিনবা কইলা নাম কইলা? চিন্তা না কে তোমার এলাকার ফুলাফান। হ্যাঁ, ওই যে ওই বাড়ি হৃদয় আছে না, হৃদয়, আর হৃদয় লাগে আরেকটা তাহে, ওইটার নামটা জানি কি আমি জানি না। হ্যাঁ, হৃদয় মার লগে কইতাম, হৃদয় মার লগে কইলে কিছু হইতো না। হ্যাঁ, বিশ্বাস করে না, কয় আমার ছাড়া মত না, আমার ছাড়া ভালো, আমার ছাড়া ভদ্র, আমার ছাড়া কোনো মায়ের দিকে ছায়া দেয় না, এই সেই। এখন তুমি আমারে কও, তুমি কোন দিন আইবা? তুমি নাহলে ওখানে আইও। কালকে বৃহস্পতিবার, নাহলে আজকে ছুটি নিয়ে আহরো, আর কালকে যাম গানি। হ্যাঁ, শুক্রবার আইবা? শুক্রবার দেরি আছে, কাল আবার বৃহস্পতিবার, পরের দিন হচ্ছে শুক্রবার। এদিন মনে হয় কি এক বছর হয়ে যাবো আমার টাইম। হ্যাঁ, তুমি আমার লয়ে যাও, নাহলে তুমি আমার কও, ফোন দিয়ে কও, আমার বাইরে আমার লয়ে যেতে হয়, আমার বাপের জায়গা। বাপের যেতে আমার 50 টাকা ভাড়া লাগে না এনতে কেন। হ্যাঁ, এই যে, ওই যে, কি জানি কইতাছে, শোনা যাইতাছে পিছাইয়া, শীষ বাজাইতাছে, কি করতেছে না করতেছে, আমি শুনতাছি না। তোমার লগে কথা কইতাছি, তাও বিরক্ত করতেছে। কইলজার মধ্যে ই আছে, সাহস আছে। হ্যাঁ, তুমি হ্যাঁ মারে ফোন দিয়ে কইবা, হৃদয় মারে। হৃদয় মার নম্বর আছে তোমার টাইম থাকলে ওর সাথে তো কও, দেখো তোমার কথা বিশ্বাস করতো না। আমি কইলাম, দেখো। আচ্ছা, তো তুমি আজকে রাত্রে রওনা দিবা? বিকালে, বিকালে রওনা দিলে তাহলে 8টা 9টা বাজবো। তাহলে তুমি আর বাইর দেখাবা, একটু সন্ধ্যাবেলায় বাইর কি করে 8টা 9টা বাজে, বাড়ির মধ্যে ডিস্টার্ব করে আমারে। তাহলে আজকে আতা নাতা ধরতে হবে, দেখো তুমি। হ্যাঁ, তাহলে আগে হৃদয় মারতেন তুমি ফোন দিয়ে বিচার দিও না, বুঝছো? হ্যাঁ, আচ্ছা, আমি করি। এই যে কথা কইবা, কথা কইবা দিতাম। এই, এই,
কিছু, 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 আমরা কিছু করছি না, আমরা কিছু করছি না।